আজকে ডিবিসি নিউজে একটা খবর দেখে আমি খুবই মর্মাহত। আসলে আমার খবরটি দেখে খুবই খারাপ লাগলো যে একজন মানুষ হজে যাবে আর তাকে বিমানবন্দরে আটকে দেওয়া হলো। এটা কোনো কাজ হলো? জিনিসটা আপনাদের একটু ভাঙ্গে বলি। একজন মুরব্বী কাকা, সে হজে যাবে, সেই জন্য সে বাড়ি থেকে তার লাগেজ, সুটকেস যা কিছু আছে, তার নিত্য প্রয়োজনীয় যা কিছু আছে না, সব কিছু নিয়ে সে এয়ারপোর্টে আসলো এবং সেখানে এয়ারপোর্টের পুলিশ তাকে আটকাই দিল। আটকে দেওয়ার রিজনটা কি, কারণটা কি? এখন ওই পুলিশ ভাইরা তাকে প্রশ্ন করলো যে আপনার লাগেজের ভিতর কি আছে? স্যার বলে তো আমার লাগেজের ভিতর আমার নিত্য প্রয়োজনীয় যা কিছু লাগে সেইগুলোই আছে। এটা স্বাভাবিক, একটা মানুষের যা যা দরকার তাই তো লাগেজের ভিতর থাকে, এই তো, এটা আবার চেক করার কি? তো পুলিশ ভাইরা বললো, না, আমরা আপনার লাগেজটা একটু চেক করব। তো ওই লোকটাও তো সরল মনা, আচ্ছা স্যার আপনারা চেক করেন। কিন্তু সব বিপত্তি তো ঘটে ওইখানে যাইয়াই। লাগেজটা খোলার পরে ওই লাগেজে কি কি আছে আপনি দেখলে আসলে অবাক হবেন। আমি দেখেও আসলে অবাক হয়েছি। লাগেজের ভিতর ছিল কাঁঠাল, পেঁপে, পান, জর্দা এবং লাস্টে একটা ইন্টারেস্টিং বিষয় হলো, মানে ওইটার কথা না বললেই নয়, ওইটা হইলো সিগারেট। চিন্তা করছেন, এই কাজগুলো কাদের দ্বারা সম্ভব? এটা আমাদের বাঙালি দ্বারাই সম্ভব। হজে যাবে, সেখানে হজে যাবে মানুষ আল্লাহর ইবাদত করতে, সেখানে সে তার নিত্য প্রয়োজনে যা দরকার, যা না খাইলে সে বাঁচবেই না, জর্দা, পেঁপে, কাঁঠাল। তবে লোকটি স্বীকারোক্তি দিল যে কাঁঠাল এবং ওই যে পেঁপে, এগুলো সেখানে আত্মীয় যারা আছে তাদের জন্য নিছে, আর জর্দা সে নিজে খাবে। এখন এইগুলো তো আর অ্যালাউ না, এগুলো তো আর অ্যালাউ না। এই জন্য যারা হজ এজেন্সি আছে তাদেরকে একটু আগে থেকেই বোঝানো উচিত, কারণ গ্রামের সাধারণ মানুষ সব কিছু তো বোঝে না। তবে মেইন যে পার্টটা, মেইন যে বিষয়টা, সেটা হলো সিগারেট। এখন ওই কাকু বলতেছে যে সিগারেটটা সাধারণত কি হয়েছে যে উনি নিজে খাবার জন্য সিগারেটটি নেয়নি। উনি বলতেছে যে পাশের কোনো বাড়ির একজন লোক তাকে প্যাকেট করে সিগারেটের প্যাকেট দিয়েছে এবং সেখানে যাইয়া সৌদির কোনো একজন ওই প্যাকেটটা নিয়ে যাইবে। এখন চিন্তা করেন, একজন মানুষ হজে যাইতেছে এবং তাকে ব্যবহার করে এক পোটলা সিগারেট সে সৌদি আরব পাঠাইতেছে। আমার যেটা মনে হয়, ওই কাকুরে ধরার আগে যেই ব্যক্তি এই যে কাজটি করলো, তাকে ধরা উচিত না আগে? আমাদের বাংলাদেশে এত বিনোদন কে? প্রতিদিন বিনোদনে ভরপুর আমাদের এই বাংলাদেশে।